সংসারের এই ছোট ছোট কিছু কাজগুলোই কিন্তু সংসারে লক্ষ্মীর কৃপা বজায় রাখতে সাহায্য করে। গৃহে লক্ষ্মীর কৃপা পেতে ঘর ক্লিন করে সংসারের সব কাজ যেভাবে গুছিয়ে করি আজকে সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো ভোরবেলা উঠে প্রত্যেক দিন মেন দরজাটায় আর ঘরের সামনে কিন্তু জল ঢেলে দিই। পরে ভালো করে এই জায়গাটা ধুয়ে দেবো, উঠোন টুঠোনও ভালো করে ধুয়ে দেবো। এখন আপাতত এক মগ জল নিয়ে যেটা আর কি প্রত্যেক দিন করি, মানে মেয়ে যখন কোচিংয়ে বেরায় ভোরবেলা, তখন তো অনেক ভোর থাকে, তখন ধোয়ানো সম্ভব হয় না, ওই জন্য এক মগ করে জল ঢালি। জল ঢেলে এখন দেখো সমস্ত কিছু মাজা ঘষা করে নেবো। আজকে সংক্রান্তি, সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো সংক্রান্তির দিন সমস্ত কিছু ধোয়া মাজা করে নেব। প্রত্যেক দিনই করি কিছু কিছু কাজ যেগুলো প্রত্যেক দিনই করি, যেমন ঘরের সামনে জল ঢালা, ঘরের উঠোনটা ধোয়ানো, ঘরের সামনেটা ধোয়ানো, উঠোনটা ঝাড় দেওয়া, এগুলো প্রত্যেক দিন ভোরবেলায় করি। আজকে যেহেতু সংক্রান্তি একটু বেশি করেই করে নিচ্ছি। সংক্রান্তি মানেই তো হলো একদম পয় পরিষ্কার করে রাখা ঘরে বাইরে সব জায়গায়, যাতে মা লক্ষ্মীর কৃপা একদম সদা বজায় থাকে। তো গৃহে লক্ষ্মীর কৃপা পেতে কিন্তু এই কাজগুলো প্রত্যেক দিনই ভোরবেলা করে থাকি। এই সমস্ত ছোট ছোট কাজগুলোই কিন্তু সংসারের শ্রীবৃদ্ধি করে, সংসারে মা লক্ষ্মীর কৃপা বজায় রাখে। কালকে একজন কমেন্ট করেছো, আমার না নামটা এখন ঠিক মনে পড়ছে না, লিখেছো স্টিলের বাটিতে আমি যখন চা করছিলাম, দুধ গরম বসিয়েছিলাম, লিখেছো স্টিলের বাটিতে দুধ গরম করতে নেই। আমার কিন্তু এটা জানা নেই ঠিক, তোমাদের যদি কারোর জানা থাকে এ বিষয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমি যতদূর জানি, তোমরা যেমন বৃহস্পতিবারের পুজোটাকে খুব গুরুত্ব দাও, আমি কিন্তু যেহেতু আমি সন্তোষী মার পুজো করি তাই শুক্রবারের পুজোটাকে আমি খুব গুরুত্ব দিই। শুক্রবারটাও কিন্তু মা লক্ষ্মীর কৃপা পেতে খুব সাহায্য করে। শুক্রবারেও কিন্তু পয় পরিষ্কার থাকতে হয় একদম। আর শুক্রবারে যদি স্টিলের হাঁড়িতে বা স্টিলের ডেস্কিতে রান্না করা যায় তাহলেও কিন্তু মা লক্ষ্মীর কৃপা সদা বজায় থাকে সংসারে। আমি তো এটাই জানি। তাহলে কি করে স্টিলের বাটিতে দুধ জাল দিতে নেই সেটা ঠিক আমার মানে আমি বুঝতে পারলাম না ঠিক। তোমাদের যদি কারোর জানা থাকে তো আমাকে জানিয়ে দিও। তো দেখো ঝাড় টাড় দিয়ে তারপরে এই যে ঘরের সামনেটা ধুয়ে দিলাম। এখন উঠোনেও কিন্তু জল ছটিয়ে মানে জল চারিদিকে ছিটিয়ে আরেকবার ঝাড় দিয়ে নেবো। এটা কিন্তু প্রত্যেক দিন ভোরবেলাই আমি করে থাকি। এই সমস্ত কাজগুলো ঘরের সামনে ঘরের ভেতরে পয় পরিষ্কার থাকলে এমনিই মা লক্ষ্মী সংসারে বজায় থাকে, তাই না?
আর এখন কিন্তু ভালো করে গ্যাস ট্যাস পরিষ্কার করে রাত্রিবেলা পরিষ্কার করে রাখি, তাও আজকে যেহেতু সংক্রান্তি একবার গ্যাস ট্যাস পরিষ্কার করে ঘর ঠর মুছে ভালো করে পয় পরিষ্কার করে নেবো। সংক্রান্তির দিন মানেই তো রান্নাঘরটাকে ভালো করে পয় পরিষ্কার করা। আমার যেহেতু আলাদা করে রান্নাঘর নেই, তাই গ্যাসটা যেখানটা রান্না করি, তারপর রান্নার যে সমস্ত জিনিসপত্র কৌটা কাটি রাখি সেগুলো আজকে একটু পরিষ্কার করে নেবো। প্রত্যেক দিন একদিন দুদিন বাদে বাদেই পরিষ্কার করি, একটা ঘরে রান্না করি তাই একটু বেশি করেই পরিষ্কার করি, নোংরা কোথাও দেখতে পাবে না। তবুও আজকে একটু যেহেতু সংক্রান্তি একটু বেশি করেই পরিষ্কার করব। রান্নাঘর, রান্নার জিনিসপত্র পয় পরিষ্কার যত রাখা যাবে মা লক্ষ্মীর কৃপা সদা বজায় থাকবে সংসারে। তো দেখো বরমশাই অনেক কিছু বাজার করে এনেছে, সেগুলো গুছিয়ে বরমশাইকে একটু ম্যাগি করে দিলাম।
Family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে সংক্রান্তি, মানে পিঠে পৌষ পার্বণের দিন, সাথে ঘর দোর একটু পয় পরিষ্কার করার দিনও। তো আজকে হচ্ছে আবার বরমশাইয়ের পিকনিক। কী গো একটু তাকাও এদিকে। হাই।
হাই।
বরমশাই যাবে আজকে পিকনিকে, তাই সকালে উঠে রান্নার চাপটা নেই। গোপালকে পুজো দিয়ে সংসারে বাসি কাজকর্ম সেরে বাসি নাইটিটা চেঞ্জ করে ফেলেছি। বরমশাইকে একটু ম্যাগিও করে দিলাম। বরমশাই খাবে এখন ম্যাগি। ম্যাগি ট্যাগি খেয়ে স্নান টান করে সে পিকনিকে বেরোক, তারপর আমি আমার ঘরের কাজটা গুছাবো। সবার আগে এখানটায় যে মশলার কৌটো ফৌটো রাখি রান্নার, আমার তো আর জায়গা নেই ঘরে, একটা ঘর যেহেতু, রান্নার কৌটো ফোটো জিনিসপত্র মশলা টশলা সব এটার উপরে রাখি। এই জায়গাটা একটু গুছাবো আজকে, মশলা দানি টানিগুলো। তারপর পরে হালকা পাতলা আজকে রান্না করব। আর বরমশাইয়ের এবার ইচ্ছা হয়েছে সে তার মায়ের হাতে পিঠে খাবে। না আমিও বানাবো, পরে বানাবো আমি পাটিসাপটা। একদিনে সব কিছু বানালে এত মিষ্টি খাওয়া যায় না একসঙ্গে, ওই জন্য একসঙ্গে সব কিছু বানাবো না আজকে। শাশুড়ি মা দুধ পুলি আর কি করবে জানো, ঝাল পিঠে, ঝাল পিঠে করবে আর দুধ পুলি করবে। তার জন্য বরমশাই অনেক কিছু, প্রচুর কিছু বাজার করেছে, সব ধোবো যখন তখন দেখাবো তোমাদের। আর প্রচুর জিনিসপত্র এনেছে দোকানের, সেগুলো ব্যাক ক্যামেরা করে আমি তোমাদের দেখাচ্ছি। তো এগুলো সব জোগাড় টোগাড় করে দেবো, পরে শাশুড়ি মা করবে। আমি রান্না টান্না করে তারপর জোগাড় টোগাড় করে দিই, পুজো টুজো করে তারপর পরে শাশুড়ি মা করবে। আর পরে অন্য একদিন আবার একসঙ্গে সব করবো না বললাম তো, পায়েস তো হয়েই গেছিলো, পরে সে খেলে আরেকবার হবে। আর পাটিসাপটা করবো পরে আমি একদিন। তো চলো বন্ধুরা, অনেক কাজ আছে, কাছাকাছি আছে, প্রচুর কাজ আছে আজকে, প্রচুর কাজ করতে হবে। তো চলো বরমশাই আপাতত খেয়ে দিয়ে রেডি হয়ে বেরাক পিকনিকে, তারপর আমি কাজে হাত দেবো। ততক্ষণ দেখি বরমশাই খেতে খেতে এই জায়গাটা তো পরিষ্কারই, একদিন দুদিন পরে পরেই পরিষ্কার করি। ও রান্নার সময় তাড়াতাড়ি করে নিই তো কোটো ফোটোগুলো উল্টো পাল্টা হয়ে যায়, ওগুলো একটু গুছিয়ে গুছিয়ে রাখবো। আর নামাবো যখন একটু হালকা ওপরে যে ধুলো পড়ে সেটা একটু পরিষ্কার কাপড় দিয়ে পুছে নেবো, এই হচ্ছে ব্যাপার। চলো ততক্ষণ করতে থাকি, বরমশাই ম্যাগি খেতে থাক। তার আগে দেখিয়ে দিই তোমাদের কী কী এনেছে দোকানের জিনিসপত্র।
বরমশাই এখন চুল দাড়ি কেটে স্নান টান করবে, শ্যাম্পু ট্যাম্পু করে অনেকটা টাইম লাগবে। চলো আমি এই রান্নার কৌটো ফোটোগুলো যেগুলো আর কি রাখি ফ্রিজের মধ্যে সেগুলো গুছিয়ে নিই, কয়েকটা কমেন্ট পড়ে নিই। কেতকী দাস, তুমি আমার একজন সাধারণ দর্শক যে নিঃস্বার্থভাবে আমার ভিডিওগুলো দেখে আমার পাশে রয়েছো, আর এত সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমার কমেন্টগুলো না পড়লে আমার ভিডিও অসম্পূর্ণ রয়ে যাবে। তো চলো সবার আগে তোমার কমেন্টটাই পড়ি। লিখেছো, আজ আমি তোমার এই ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো, মনে হলো যেন সামনে বসে কথা হচ্ছে, আরও যদি কিছুক্ষণ হতো তাহলে মন ভরে যেত। যাই হোক, এই রকম করে তুমি ভিডিও দিও আর ভালো থেকো, সাবধানে থেকো। আন্তরিক ভালোবাসা রইল, tata. Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো।
পুষ্প কিচেন থেকে দিদিভাই লিখেছো,
তুমি সকাল থেকে যেভাবে গুছিয়ে কাজ করো সত্যিই খুব ভালো লাগে। আর কমেন্টের কথাগুলো শুনলাম, মাথা দেওয়া তেলটা কি দিয়ে তৈরি করলে বুঝতে পারলাম না। গ্যাস পরিষ্কার করলে, মুদিখানা মাল গুছিয়ে রাখলে শীতকালে ফুলকপির পকোড়া দারুণ লাগবে। মমতা লাইফস্টাইল ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছো, শুভ সন্ধ্যা বোন, অনেক দেরিতে দেখলাম ভিডিওটা, যেহেতু আমি খুব ব্যস্ত থাকি সবসময়, মেয়েকে স্কুল দিয়ে আসা নিয়ে আসা, নাস্তা দিয়ে সন্ধ্যা দিয়ে বেরোতে সন্ধ্যা দেরিতে হয় বোম্বেতে, তাই সারাদিন কাজকর্ম, দাদাভাই এত বাজার এনেছে, মেয়ে বেরিয়ে গেল, রান্নাবান্না, আর সবথেকে বড় কথা এই তেলটা যে বানিয়েছেন কী কী দিয়ে বানিয়েছেন যদি একবার একটা ভিডিওর মাধ্যমে দেখান তাহলে ভালো হয়। আর কথাগুলো বেশ ভালো লাগলো, শুনলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তেলটার জন্য একটু অপেক্ষায় থাকলাম, তেলটা কি কি দিয়ে বানিয়েছেন। তোমরা দুজনেই দিদিভাই তেলটা সম্বন্ধে জানতে চেয়েছো, তাই দুজনের কমেন্টের উত্তর একসঙ্গে দিচ্ছি। তেলটার মধ্যে মেথি দিয়েছিলাম, কালো জিরে দিয়েছিলাম, কারি পাতা দিয়েছিলাম, নিম পাতা দিয়েছিলাম, সর্ষের তেল, নারকেল তেল, আর দিয়েছিলাম জবা ফুল। এগুলো সব দিয়ে লো ফ্লেমে 15 মিনিট ফুটিয়ে তারপর ছেঁকে নিয়েছিলাম। আমি এক মাসের মতো তৈরি করে নিয়েছিলাম তেলটা। চুলের A to Z সমস্যার সমাধান হয়ে যাবে, যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে। একবার ইউজ করলেই বুঝতে পারবে, একবার ফার্স্ট টাইম ইউজ করলেই বুঝতে পারবে কতটা ভালো, কতটা চুলের পক্ষে উপকারী তেল। আশা করি বুঝতে পেরেছো। আর করে দেখাতে বলেছিলে, সেটা দেখাতে পারবো না, কারণ এটা আমার ক্যাটাগরির বাইরে পড়ে, তাই আমি করে দেখাতে পারলাম না দিদিভাই, বলে দিলাম। আশা করি বুঝতে পেরেছো। আর যদি না বুঝতে পারো আর একবার জিজ্ঞেস করো, আমি বলে দেবো। আরও দুটো জিনিস দিয়েছি তেলটার মধ্যে, বলতে ভুলে গেছিলাম, তার জন্য সরি। পেঁয়াজ দিয়েছি, একটা গোটা পেঁয়াজ, আর অ্যালোভেরা দিয়েছিলাম, গাছ থেকে পেরে অ্যালোভেরা দিয়েছিলাম। আমার বাড়িতে অ্যালোভেরা গাছ ছিল, এখন আর নেই, পাশের বাড়ি থেকে এনে তারপরে দিয়েছিলাম।
তো বন্ধুরা দেখো গুছিয়ে দিয়েছি, এই যে সব গোছানোই থাকে প্রত্যেক দিনই। রান্নার সময় আসলে টেনে টেনে নিই তো উল্টাপাল্টা হয়ে যায়, ওগুলো একটু গুছিয়ে গুছিয়ে রাখলাম। জিনিস তো কম না, দিন দিন সংসারে জিনিস বাড়তেই থাকে আর জায়গা কমতে থাকে। এই হচ্ছে প্রত্যেকটা ঘরের গল্প। যার 10টা ঘর আছে তার কাছে 10টা ঘরই কম পড়ে যায় জিনিস রাখার জন্য, আর যার একটা ঘর তাকে এভাবেই গুছিয়ে গাছিয়ে একটু জায়গা পেলে সেখানে মেকআপ করে রাখতে হয়। কি আর করা যাবে বলো বন্ধুরা, এভাবেই চলতে হবে, এভাবেই জীবনটা কেটে যাবে। চলো এই তো গুছানো হয়ে গেল। তো দেখো বরমশাই পুরো রেডি হয়ে গেছে, বেরোচ্ছে এখন পিকনিকে। সাবধানে যাও।
বরমশাই তো তার অফিসের পিকনিকে বেরোলো। চলো সবার আগে কেচে নিই, কেচে মেলে ঠেলে দিই, তারপরে আরও কিছু বাসন আছে সেগুলো মেজে নিই। তারপরে চলো স্নান করে আগে গোপালকে পুজো দেবো, পিঠে টিঠে দিয়ে তারপরে রান্নার দিকে যাব। তারপরে জোগাড় করে দিলে শাশুড়ি পিঠে করবে। রান্নার গ্যাস, রান্নার জায়গাটা, রান্নার এইসব জিনিসপত্র, এই যে কৌটা কাটি, এগুলো যত পয় পরিষ্কার রাখা যাবে না, মা লক্ষ্মী কিন্তু তত সংসারে সদা বিরাজ করবে। তো চেষ্টা করি যতটা পারি পরিষ্কার করে রাখার। একদিন বাদে বাদে প্রত্যেক দিনই আলগা ধুলোটা ঝেড়ে রাখি, একদিন বাদে বাদে ভালো করে নামিয়ে ঠামিয়ে পয় পরিষ্কার করে নিই। আর গ্যাস তো প্রত্যেক দিনই রান্নার পরে সার্ফ দিয়ে মুছে একদম গ্যাসের জায়গা নিট অ্যান্ড ক্লিন করি। আর এই যে এখন কাচতে বসে গেছি, কতগুলো সোয়েটার ছিল, জামা কাপড় ছিল, সমস্ত কিছু ভরানো ছিল। ভাবলাম আজকে আর ঘরে ভরিয়ে রাখবো না কিছু, আর যেহেতু সংক্রান্তি ঘরের যত ময়লা আছে পয় পরিষ্কার করে নিতে হয়, তো সেটাই করে নিচ্ছি। কাচা ধোয়া মাজা সমস্ত ঘর একদম নিট অ্যান্ড ক্লিন করে নিলাম। তো দেখো চাদর মাদর যা ছিল, জামা কাপড়, গামছা ঠামছা সমস্ত কিছু কিন্তু এখন কেচে নিয়েছি। সাথে এই যে এক গামলা বাসনও মাজা হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো সুজি আনা হয়েছে, চালের গুঁড়ো টুড়ো আনা হয়েছে। বেশি কেউ খায় না আমাদের ঘরে, ওই বরমাসাই খাবে আর মেয়ে খাবে, ওই হচ্ছে বেশি, ওই জন্য আনাও হয়নি। এই সুজি, চালের গুঁড়ো আর মশলা করবো একটুখানি, জিরে টিরে আনা হয়েছে, আর সব ঢুকিয়েও দিয়েছি মশলাপাতি। তো যাই হোক চলো। তো বন্ধুরা দেখো এখন মশলাটা আগে করবো, তারপর রান্না করব। জিরেটা একটু ভেজে নিচ্ছি, আর এদিকে লঙ্কাটাও একটু ভেজে নিয়েছি, লঙ্কার গুঁড়ো করব। খেয়েছো? খাওয়া হয়েছে?
বর্ষাকালে অনেক সময় দেখবে শুকনো লঙ্কা ড্যাম্প হয়ে যায়, কীরকম ভাঙলে একটা ধোয়া ধোয়া ওঠে, ভেজে রাখবে তাহলে দেখবে ড্যাম্প হবে না, নষ্ট হবে না।
দেখো এই হচ্ছে জিরের গুঁড়ো আর এই হচ্ছে লঙ্কার গুঁড়ো। কালারটা কি দারুণ এসছে দেখো, এটা লঙ্কার গুঁড়ো আর এটা জিরের গুঁড়ো। চলো ঢেলে নিই।
সংসারে মা লক্ষ্মীকে সদা যদি ধরে রাখতে চাও সারা জীবন, তাহলে কিন্তু এই মশলাটা খুব একটা উপকারী জিনিস। মানে মশলাটাকে কিন্তু ঘর থেকে ফাঁকা হতে দেওয়া চলবে না। সংসারে কোনো জিনিসই ফাঁকা হওয়ার আগে এনে নেওয়া ভালো, তবে মশলাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। মশলাটা একদম সাথে সাথে মানে শেষ হওয়ার সাথে সাথে আনতে হবে। তো দেখো বেগুন পোড়া বসিয়ে দিয়েছি, ওদিকে বেথো শাক করবো বেগুন দিয়ে, সেটাও কেটে নিয়েছি। আর এদিকে পেঁপেটা কষিয়ে নিলাম, পেঁপের ঝোল করব। বরমশাই তো খাবেন, আমরা তিনজন খাবো, হালকা পাতলা রান্নাই করছি। আর চলো ঝোলটা করে নিই।
বন্ধুরা দেখো উচ্ছেটা ভাজা করব, আমি কিন্তু দানাটা ফেলে নিয়েছি। এই যে যে কোনো সবজির দানা যদি ফেলে দাও তাহলে কিন্তু সেই সবজিটা থেকে যা যা ক্ষতি হওয়ার চান্স থাকে, মানে ধরো এখন তো 90% লোকেরই শরীরে নানা রকম প্রবলেম থাকে, সেই প্রবলেমগুলো কিন্তু দানা থেকেই হয়। ধরো অনেকের ইউরিক অ্যাসিড থাকলে তাদের দানা জাতীয় খাবার খাওয়া বারণ, তো সেই ক্ষেত্রে কী হবে, এই দানাটা ফেলে খেলে ক্ষতি হওয়ার চান্সটা কিন্তু 80% কমে যাবে। ওই জন্য সব সবজির দানা ফেলে খাওয়াই ভালো, শরীর ভালো থাকে এতে। ওই জন্য দানাটা ফেলে নিয়েছি। দেখো এবার কেটে কেটে ভাজা করে নেবো।
তো দেখো এদিকে পেঁপের ঝোল পুরো ডান, সাথে ভাতটাও হয়ে গেছে। চলো এবার উপর করে নিই।
বন্ধুরা দেখো আজ তিতা ডাল করবো, উচ্ছেটা ভেজে ফোড়ন দিয়ে দিয়েছি, আর এই যে মটর ডাল সিদ্ধ হয়ে গেছে, চলো ফোড়নটা দিয়ে নিই।
ডালটা করার আর দরকার ছিল না, কিন্তু মেয়ে বললো আমি ডাল খাবো, ওই জন্য ভাবলাম চলো একটু তিতা ডালই করে নিই। বরমশাই আবার এইসব তিতা ডাল খেতে পছন্দ করে না, তাই ভাবলাম আজকে একটু তিতা ডালই করে নিই চলো। তাই একটু ডালও করে নিলাম। দেখো
বন্ধুরা দেখো গোপালকে পুজো দিয়ে নিলাম, আর এই যে গোপালের জন্য পিঠে কিনে এনেছে দুধ পুলি, আর পাটিসাপটাটা না পাইনি।
আর লাড্ডু দিয়ে পুজো দিলাম গোপালকে, কারণ আমার তো ছোট্ট ঘর, ঘরে তো জায়গা নেই, আলাদা করে ঠাকুরের বাসন দিয়ে রান্না করার মতো জায়গা ঘরে নেই, ওই জন্য কিনে এনেই গোপালকে পুজো দিলাম। এমনি আমাদের ঘরে হবে পিঠে টিঠে, কিন্তু গোপালকে আর সেটা তো এঁঠো বাসনে করবো, ওই জন্য কিনে এনেই দিয়েছি ওকে। যদি কোনো দিন জায়গা হয় তাহলে নিজে হাতে বানিয়ে দেবো, কারণ ছোট্ট একটা ঘরে ঠাকুরের বাসন দিয়ে রান্না করা আলাদা করে জায়গা থাকলে করা যেত, জায়গা তো নেই। এই দেখো গোপাল, জয় বাবা গোপাল।
যে সমস্ত কথাগুলো তোমাদের বললাম সেই কাজগুলো করে কিন্তু আমার সংসারে অনেক উন্নতি হয়েছে। আমার সংসারে উন্নতি হয়েছে দেখেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরাও যদি এই কথাগুলো মেনে চলো তোমাদের সংসারেও অনেক উন্নতি হবে, দেখবে।
দর্শন করে নাও, প্রসাদ দর্শন করলেও অনেক পুণ্য লাভ হয়। জয় বাবা গোপাল।
তো দেখো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি নারকেলটা কোড়াতে বসে গেছি। শাশুড়ি মা সব জোগাড় করে দেবো, তারপরে আর কি পিঠেটা করবে। তো যাই হোক, চলো নারকেলটা কুড়িয়ে নিই। কণিকাস কিচেন থেকে কমেন্ট করেছো, খুব ভালো লাগলো বন্ধু, তুমি খুব বুদ্ধিমতী, প্রত্যেকটা কাজ একদম স্টেপ বাই স্টেপ, দারুণ লাগলো ভিডিওটি বন্ধু, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
তো বন্ধুরা দেখো আমাদের দুধ পুলি পুরো ডান হয়ে গেছে, একদম রেডি। আর সাথে দেওয়া হয়েছে চুষির মতো বানিয়ে আর কি দেওয়া হয়েছে একসঙ্গে। আর এবার নেক্সট হবে ভাজা পিঠে, চলো করুক তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো ভাজা পিঠেটা কিন্তু জাস্ট অপূর্ব হয়েছে একদম, আর বিভিন্ন শেপে বানাচ্ছে মা, দারুণ হয়েছে কিন্তু খেতে। মুনমুনিও খাচ্ছে দেখো, মুনমুনি রে।
রোজ তো আমি রান্না করি, আজকে সুযোগ পেয়েছি, শাশুড়ি রান্না করছে, আমি খাচ্ছি। তো চলো বন্ধুরা আয়েশ করে খাওয়া যাক পিঠেটা।
দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে। এই যে গরম গরম ধোয়া ওঠা পিঠা, ভাজা পিঠাটা কিন্তু একদম ফাটাফাটি হয় বন্ধুরা, যারা কোনোদিন খাওনি করে খেয়ে দেখো।
Monish lifestyle and kitchen থেকে দিদিভাই কমেন্ট করেছো, একদম ঠিক বলেছো, মানিয়ে নিলে সুখ খুব সুন্দর হয়। সব মিলে খুব ভালো লাগলো।
তো বন্ধুরা দেখো এবার ভাজা পিঠে হচ্ছে, এই যে কত রকম শেপ দেওয়া হয়েছে দেখো ভাজা পিঠের। এই যে কিছুটা হয়েও গেছে দেখো। চলো এবার টেস্ট করে দেখা যাক কিরকম হয়েছে। কেউ না খাক বাবা, আমার নাক ডেকে ঘুমাচ্ছে আমার বড়মামশাই, পিকনিক থেকে এসেই ঘুমাচ্ছে।
তো বন্ধুরা এই হচ্ছে দুধ পুলি, অনেক রকম শেপে করা হয়েছে। আর এই হচ্ছে ভাজা পিঠে, সেও অনেকগুলো শেপ পড়েছে। এই বাবা বাড়তে গিয়ে একটু ফোটা ফোটা পড়েছে, তো তোমরা আবার মনে করো না এটা কোনো ডিজাইন। দুধ পুলি বাড়তে গিয়ে ফোটা ফোটা দুধ পড়েছে। আর এগুলোর আর পুর ছিল না, তাই শুধু শুধু ভেজেছে।
একদম ঠিক বলেছো দিদি ভাই, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর মেয়ে মানেই তো মানিয়ে নেওয়া আর মেনে নেওয়া, মানিয়ে নিতে নিতে আর মেনে নিতে নিতেই জীবন কখন শেষ হয়ে যায় বোঝা যায় না। টাটা।